আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বেলডাঙ্গা শহরে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে, যেটার নাম হচ্ছে ইসরাত ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আর এটার লোকেশন হচ্ছে আমাদের যে বেলডাঙ্গা হরেকনগর ফারাজিপাড়ার যে ডায়মন্ডের মাঠ রয়েছিল, সেই ডায়মন্ডের মাঠের ঠিক পাশে আমতলা যেতে এটা বাঁ দিকে পড়বে। তো চলুন দেখে আসি সেখানকার খাবার কীরকম এবং রেস্টুরেন্টটা কীরকম। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডটা। সামনেটা খুব সুন্দর দেখে মনে হচ্ছে কোনো একটা বাড়ি, কিন্তু ভিতরটা রেস্টুরেন্ট। আর এর পাশেই রয়েছে একটা মসজিদ। তো চলুন ভিতরে ঢুকি, দিয়ে দেখি ভিতরটা কীরকম। পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই, কিন্তু আপনারা এই রেস্টুরেন্টের সামনে মোটরসাইকেল বা অন্য কিছু পার্ক করতে পারেন, জায়গা রয়েছে। এটাই হচ্ছে আমাদের এই রেস্টুরেন্টের মেন গেট। তো চলুন ঢুকি ভিতরে। ভিতরে ঢুকে একটা আয়না বা মিরর পেয়ে যাবেন আপনারা, এবং ভিতরটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো রয়েছে। এবং এই সাইডে রয়েছে বেসিন বা বাথরুমও পেয়ে যাবেন আপনারা। তো খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো করে লাইটিংও করা আছে রেস্টুরেন্টের ভিতরে। আর এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ এসি রেস্টুরেন্ট, এখানে নন এসির কোনো ব্যবস্থা নাই। তো আমাদের বেলডাঙ্গা শহরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বলা যেতে পারে এটাকে। রেস্টুরেন্টের নাম হচ্ছে Ishrat cafe and restaurant. এবার মেনুটা একটু দেখি কি কি আইটেম রয়েছে এখানে, স্পেশাল কি কি রয়েছে সেটা দেখি একটু। মেনু দেখার পরে আমরা অর্ডার দিলাম হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস ছিল একশো ষাট টাকা, এবং চিকেন কষা তার সঙ্গে আমরা অর্ডার দিলাম, যেটার প্রাইস ছিল একশো চল্লিশ টাকা। এই খাবারটা আসুক, তারপরে আপনাদেরকে খেয়ে বলছি খাবারটা টেস্ট কীরকম ছিল।
আমাদের হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি চলে এসেছে। আর চিকেন বিরিয়ানিতে রয়েছে কিন্তু একটা ডিম রয়েছে, আর তার সঙ্গে চিকেন বিরিয়ানির সঙ্গে দিয়েছে স্যালাড, তাতে ছিল শসা এবং পেঁয়াজ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে রায়তা। তো বিরিয়ানিটা খেয়ে দেখি এবং আপনাদেরকে বলছি বিরিয়ানিটা খেয়ে বিরিয়ানিটার টেস্ট কীরকম। আর এই বিরিয়ানিতে কিন্তু বিরিয়ানির পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছিল, তো আপনারা চাইলে হাফ প্লেটও নিতে পারেন, কারণ এক প্লেটে প্রচুর পরিমাণে বিরিয়ানি ছিল। আর বিরিয়ানিতে যে চিকেনটা ছিল, চিকেনটা কিন্তু খুব সফট ছিল, তো খেতে মোটামুটি বেশ ভালোই লাগবে। তো চলুন খাই, খেয়ে আপনাদেরকে বলছি বিরিয়ানিটা কীরকম। তো বন্ধুরা, বিরিয়ানির টেস্ট কিন্তু খুব ভালো, আপনারা চাইলে অবশ্যই বিরিয়ানিটা টেস্ট করতে পারেন। এবং তার সঙ্গে আমরা যেটা চিকেন কষা নিয়েছিলাম, এবং চিকেন কষাটাও বেশ গ্রেভিটা বেশ ভালোই ছিল। তো আপনারা চাইলে চিকেন কষাটাও বিরিয়ানির সাথে রাখতে পারেন, কিন্তু বিরিয়ানির টেস্টটা বেশ ভালো, খারাপ বলা যাবে না, বেশ ভালো।
বন্ধুরা, আমরা ভিতরে খাওয়া দাওয়া করলাম, হায়দ্রাবাদি বিরিয়ানি খেলাম এবং খাবারের টেস্ট বেশ ভালো ছিল। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।